What's up guys, কেমন আছেন আপনারা? Welcome back to my new game play video. So guys, আজকে আমি লাস্ট বার খেলতেছি Indian bike riding 3D। So last বার মানে হচ্ছে এর যে সিরিজ তিনটা পার্ট করছিলাম আমি, তিনটার হচ্ছে এই হচ্ছে লাস্ট। এরপর আর কোনো এপিসোড আসবে না, মানে ওইভাবে আসবে না, বাট যদি আমি game খেলি নর্মাল সেইগুলো আপনারা পাবেন, এছাড়া আপনারা ইন্ডিয়ান বাইক রাইডিং 3Dর পাবেন না। সো এখন হচ্ছে আমি গেমটা স্টার্ট করছি। সো সবাই বেশি বেশি করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে দিন। সো চলুন গাইজ, গেমটা স্টার্ট করা যাক।
সো গাইজ, আমি গেমটা স্টার্ট করে দিয়েছি। সো আজকে আমরা হচ্ছে Indian bike riding 3D সিমুলেটরে এটা হচ্ছে লাস্ট এপিসোড, মানে ওইভাবে লাস্ট না, কিন্তু আমরা এই যে তিনটা এপিসোড মেক করতেছি আমি টোটাল, তার ভিতরে এইটা হচ্ছে লাস্ট এপিসোড, এইটা হচ্ছে শেষ। এরপরে হচ্ছে game আসবে, বাট সেইটা হচ্ছে এইভাবে সিরিজ টাইপের আসবে না। যদি আসে তাহলে তো আপনারা দেখতেই পাবেন, বাট সিরিজ টাইপের এইটা হচ্ছে লাস্ট এপিসোড। সো গাইজ, এইটা হচ্ছে আপনাদের তো কথা বলতে বলতে দেখানোই হয়নি, এই হচ্ছে আমার নতুন বাইক। সো চলুন আমরা আমাদের শোরুমে চলে যাই। আপনারা থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছেন। সো এখন হচ্ছে আমি ঝটপট করে আমি আমার শোরুমের দিকে রওনা দেবো, কারণ আজকে আমি মাত্র আমার তিনটা কার বিক্রি করব। সো চলুন যাওয়া যাক। সো আমার ব্রেকটা খুবই মারাত্মক, কারণ এই ব্রেকটা এত ফাস্ট, ধাপ করে লেগে যায় গাইজ, যে কোনো সময় ধাপ ধাপ করে গাড়িটা লেগে যায়। সো চলুন গাইজ, আমরা এখন সামনের দিকে রওনা দিব। রওনা দিব মানে গাইজ বলতে চাচ্ছি যে আমরা রওনা তো দিয়েছি, সো সামনের দিকে চলুন গাইজ। সো এখানে আগে একটু ব্রেক করে নিই, আমার মনে হচ্ছে আমার বাইকে কোনো একটা প্রবলেম হয়েছে। সো এখন আমি আগে দেখে নিই যে আমার বাইকটার কী প্রবলেম হয়েছে। সো না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো চলুন গাইজ, এখন হচ্ছে আমরা ঝটপট করে আমাদের শোরুমটা, এখন আগের যে শোরুমটা নিয়েছিলাম বাইকের, ওটার রেন্ট অনেক বেশি ছিল, এই কারণে আমি ওই বাইকগুলো বিক্রি করে যেই লাভ করছি তার চেয়ে বেশি আমার সেই হচ্ছে আমার ই দিয়ে দিতে হয়েছে গাইজ, রেন্ট দিয়ে দিতে হয়েছে। সো এখন হচ্ছে আমি একটা মানে কনস্ট্রাকশন বিল্ডিংয়ের ওখানে একটা জায়গা পাইছি, ওখানে ওনাদের সাথে ই করছি যে ওনাদের অল্প কিছু রেন্ট দিলেই ওনারা বলেছে যে ওনারা আমাকে ওখানে কারের শোরুম বানাতে দেবে। সো চলে এসেছি গাইজ কনস্ট্রাকশন বিল্ডিংয়ের এখানে। সো এখানে আমি গাড়িটা রাখবো। সো রেখে ওই যে গাইজ হচ্ছে আমার কার তিনটা গাইজ, একটা হচ্ছে রোলস রয়েস, দ্বিতীয়ত হচ্ছে ফোর্ড মাস্ট্যাং, আর এটা হচ্ছে ল্যাম্বরগিনি। সো চলুন গাইজ, এখন আমি দেখি যে আমার কাস্টমাররা মানে আমাকে আমার হচ্ছে হোম ডেলিভারি করে, আপনারা তো নিশ্চয়ই জানেন, যারা আগে আমার আগের এপিসোডগুলো দেখছেন তারা নিশ্চয়ই জানেন যে হচ্ছে আমি হচ্ছে গাড়ি হোম ডেলিভারি করি। সো যাই হোক, এখন হচ্ছে আমি ঝটপট করে গাড়ি আপনাদেরকে দেখাই দিই, সামনে থেকে পিছন থেকে ডানে বাম। সো চলুন গাইজ, এখন হচ্ছে আমি ওয়েট করতেছি যে আমার কোনো কাস্টমার আমাকে ফোন করে কিনা। সো তারপরে হচ্ছে দেখা যাবে। সো গাইজ আমাকে একটা কল আসছে। সো গাইজ আমাকে কল করেছে নিকো ভাই। হ্যালো হ্যালো, তোমার কাছে কি রোলস রয়েস আছে? জি ভাই আছে তো, ঝটপট করে নিয়ে এসো, আমার দরকার, খুবই ইমার্জেন্সি। আচ্ছা যা লাগে আমি দিব, রাখি রাখি রাখি। আচ্ছা ভাই। আচ্ছা, এরা এত তাড়াতাড়ি কল কাটে কেন আমি বুঝি না। সো এখন আমার রোলস রয়েস নিয়ে তার বাসার ওদিকে যেতে হবে। সো চলুন যে আমি ওনার বাসার ওদিকে রওনা দিই। আর নিকোকে যারা চেনেন না তারা নিশ্চয়ই গ্র্যান্ড থেফট অটোর মানে কোনো গেমই খেলেননি। রকস্টার গেমের যে গ্র্যান্ড থেফট অটো যে সিরিজটা আছে আপনার মনে হয় সেটা কোনো দিন খেলেননি। সো আপনারা কমেন্ট করে জানান যে এই নিকো গ্র্যান্ড থেফট অটো সেই জিটিএর কোন মানে ইসে মানে ওর যে মডেল বা যেই গেমের কোন গেমের ক্যারেক্টার বলতে পারবেন আপনারা সবাই ইনশাল্লাহ। সো আপনারা কমেন্ট করে জানান। সো গাইস চলুন আমরা হচ্ছে চটপট করে অনেক দূর চলে এসেছি কথা বলতে বলতে। সো আমার গাড়িটা না অনেক হেভি। আরে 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 উল্টে গেল, আরে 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 এখন এটা আমি সোজা করবো গাইস কীভাবে, আমি তো কিছুই বুঝে উঠতে পারতেছি না। আমি এখন বেরিয়ে নিই আগে। সো এখন আমি এটাকে কীভাবে উল্টাবো, এখন আগে আমি এর ভিতরে আমি নিচে ঢুকতে পারতেছি, বাট আমি এই গাড়িটা সোজা করতে পারতেছি না। এত প্রেশার দিচ্ছি গাড়িটা কোনোভাবে উঠতে পারতেছে না, কি করা যায়? এই যে হচ্ছে গাড়ির ভিতরে এখনও অবস্থা, গাড়ি তো পুরো উল্টায় রয়েছে। সো এখন আমার মনে হচ্ছে যে আমি এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যেয়ে এখন আমার একটা কোনো হেভি বা কোনো ধরনের একটা কারের দরকার। আর এই গেমে আমি বুঝি না, এখান থেকে আমি কোনো বাইক কালেক্ট করতে পারি না কেন, আমি কিছুই বুঝতে পারি না এই গেমটার। সো যাই হোক, এখন হচ্ছে আমি ভাবতেছি যে একটা হেভি কার আমার দরকার। সো চলুন গাইস হেভি কারের ব্যবস্থা করে ওই যে একটা গাড়ি দেখতেছি, এখন এই গাড়িটা দিলে হবে, কারণ এটা অনেক ফাস্ট একটা কার। কার জোরে এসে একটা ঘাই দিলে পরে আমি বলবানি যে আপনি একটু আমাকে অল্প টাকা দিন, বাট আপনি হচ্ছে গাড়িটা একটু ব্যবস্থা মানে একটু এই রিপেয়ার করে নিন। সো তাই বলবানি, কিন্তু এখন ওই গাড়িটা তো অনেক দূর চলে গেছে। সো আমার মনে হচ্ছে আমি যদি না পারি, মানে আমি যদি রোলস রয়েসটা যদি উল্টায় মানে ঠিক না করতে পারি, তাহলে এই কনিসেকটা ওনার কাছে আমি দিয়ে দেবো, রেড কালারের কনিসেক আমার কাছে ওনারকে আমি বলে দিবানি যে ভাই আমি এখন পারতেছি না, আপনি আমাকে একটু, আপনাকে আমি এটা মানে স্পোর্টস কার দিয়ে দিচ্ছি, সেটা বলবানি, মানে সুপার কার দিয়ে দিচ্ছি, স্পোর্টস কার না তো। সো যাই হোক, সো এখন হচ্ছে আমি এ বাবা এই নিসানের কার এত জোরে গুঁতা দেওয়ার সাথে সাথে উল্টে গেল, আর এখানে রোলস রয়েস উল্টবে না কে আমি বলতে পারছি না, কারণ ওটা তো প্রপার এসইউভি আর এইটা তো একটা রয়্যাল কার। ও বাবা এটা অনেক হেভি, অনেক অনেক মারাত্মক হেভি, আমি তো কিছুই বুঝতে পারতেছি না এটা আমি উল্টাবো কী করে, এই গাড়ি না আবার ভেঙে যায়। সো আমার মনে হচ্ছে ভাইকে ফোন দিতেই হবে, বাট আর একটু চেষ্টা করি, কারণ একবার না পারলে দেখো শতবার। সো সেই কথাটাই রইলো।
সো এখন হচ্ছে আমি চেষ্টা করতে থাকি, দেখি কি হয়। সো এখন এই গাড়িটা শুধু পিছনে যাচ্ছে, বাট এই গাড়িটা উঠার মানে এটা সোজাভাবে উঠতে পারতেছে না। সো আমি একটা ভুল করে একটা অডির গায়ে মেরে দিই, বাট অডিকে মেরে তো আমার হবে না। সো এখন হচ্ছে আমি মনে হচ্ছে আমাকে নিকো ভাইকে কল করতে হবে। এখন আমার মনে হচ্ছে এইটা ছাড়া কোনো পথ নাই আমার।
সো গাইজ আমি লাস্টবারের মতো ট্রাই করব, যদি হয় তাহলে হবে, নাহলে হবে না, কারণ আমি আর পারতেছি না। সো এখন আমি এখান থেকে বের হই এবং ভাইকে কল করি যে ভাই আমি পারতেছি না। সো চলুন গাইজ কল করা যাক। তো হ্যালো হ্যালো ভাই, আমি আমার ওই রোলস রয়েস না উল্টে গেছে, আমি আপনাকে ওটা দিতে পারতেছি না, বাট আপনাকে আমি কনিসেক দিতে পারি, আপনি কি নেবেন?
সমস্যা নেই, তুমি নিয়ে এসো, যা লাগে আমি দিব, কনিসেকেরও প্রয়োজন ছিল।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক উপকার করলেন আপনি আমাকে, ঠিক আছে ভাই। সো গাইজ সে রাজি হয়ে গেছে। সো এখন আমি এই কনিসেকটা নিয়ে যাব। কনিসেকের কত দাম হতে পারে উনি যা দেয়, কারণ রোলস রয়েসের থেকে কনিসেকের দাম তুলনামূলক অনেক বেশি, কারণ সুপার কারের ভিতরে এটা পড়ে। এবং রোলস রয়েসের দামও আলাদা, কারণ রোলস রয়েস একটা রয়্যাল কার আর হচ্ছে একটা সুপার কার কনিসেক বা বুগাটি। আপনারা নিশ্চয়ই জানেন যে বুগাটির পরে হচ্ছে কনিসেক পরে, মানে কনিসেকের তালিকা, তারপরে কোনটা সেটা আপনারা আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে পরের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সো মানে যে আমি চলে এসেছি ওনার বাসার এখানে। সো এত ধারে, তারপরেও আমি ওই গাড়িটাকে সাবধানে নিয়ে যেতে পারলাম না। সো দেখি এখন আমি আমার এই গাড়িটা নিয়ে, মানে এই যে এই লোক, ও 310 মিলিয়ন টাকা আমাকে পাঠাইছে উনি। সো যাই হোক, এখন আমি এই গাড়িটা নিয়ে ঝটপট করে এখান থেকে বেগে যাই, কারণ আমার উপরে যে কোনো সময় বড় একটা ক্ষতি টতি হয়ে যেতে পারে, কারণ আমি এখানে পুলিশরা আবার বেশি একটা সুবিধার না এবং লোকজনও বেশি একটা সুবিধার না, তাদের সাথে ফাইটিং করলে তারা গুলি করে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে এখানে আমার শোরুমের দিকে রওনা দিচ্ছি। সো গাইজ এই গাড়িটা অনেক হেভি, আর আমার ওই রোলস রয়েসটা যদি কেউ পারে তাহলে অবশ্যই সেই টুকায় নিয়ে যেতে পারে। সো আমি টুকায় বলতেছি কারণ ওই গাড়িটা এখন আর সোজা করা বাবা কোনোভাবে সম্ভব না। একটা এসে ওই রাস্তাটা ক্লিয়ার করা যায়, সেটা হচ্ছে ওর উপরে মিনিগান বা আরপিজি ব্যবহার করতে হবে, ওর উপরে একদম ব্লাস্ট করে ফেলতে হবে, তাহলে আমরা যদি কোনো ই করতে পারি। সো গাইজ আমি কথা বলতে বলতে অনেক সামনে চলে এসেছি। সো এখন হচ্ছে আমি আমার গাড়িটা ব্রেক করতেছি, বাট মানে এই গাড়িটা অনেক ব্রেকই লাগতেছে না, আমি টার্ন করবো কীভাবে? হ্যাঁ এবার হয়েছে, এবার হয়েছে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে সামনের দিকে যাব। এত স্পিড দিছি আর এত হেভি কার, যেটা প্রবলেম হয় খুবই। সো এখন হচ্ছে এই যে এখন ও খুব সুন্দর মানে ঘুরে গেল ব্রেকটা মারার সঙ্গে সঙ্গে। সো যাই হোক, এখন হচ্ছে আমি চলে এসেছি, এখান থেকে একটা লাফ দিব। আয় হায়, আরে আমি তো নিজেই পড়ে মানে আমার
পিঠে হাতে কেটে গেছে, হাত কেটে গেছে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে চিন্তা ভাবনা করছি যে আমার এই দুইটা গাড়ি আমি বিক্রি করে আমি ঝটপট করে বাড়ি চলে যাবো, কারণ আজকে আমার আর কোনোভাবে সম্ভব না, কারণ আমি আমার একটা খুবই বড়, আমি খুব বেশি বড় একটা কষ্ট পাইছি। সো গাইজ আর যেন কষ্ট না পাই আমি সেটাই আশা করি। সো এখন হচ্ছে আমি আমার এই যে ফোর্ডের মাস্ট্যাং এটা বিক্রি করে দেবো, দেখি কে আমাকে কল করে। হ্যালো হ্যালো
হ্যালো, তোমার কাছে কি ফোর্ডের মাস্ট্যাং হবে?
হ্যাঁ হবে।
তোমার জন্য আমি আমার বাসা থেকে পলাতে পারি না, আমার খুব অসুবিধা হয়। ঝটপট তুমি আমাকে একটা ফোর্ডের মাস্ট্যাং আমার বাসায় নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আগেই কেটে দেয় আমার কি যে। যাই হোক, গ্র্যানিকে আমি অনেক ডিস্টার্ব করছি। গ্র্যানি চ্যাপ্টার 2 যারা দেখেননি তারা দেখে আসুন। এবং যাই হোক, ওনাকে এখন আমি অল্প রেটে, মানে আমি খুবই ডিসকাউন্ট করছি, কারণ তাকে আমি অনেক ই করছি। সো সে অনলাইন প্রাইস থেকে আমি আশা করি সে আমাকে কম দিলে আমার সমস্যা নেই, কারণ আমি তাকে অনেক ডিস্টার্ব করছি। সো অনলাইন প্রাইস বেশি না, 3-4 মিলিয়ন, সরি অনলাইন ইসে অনেক বেশি, আমাকে 3-4 মিলিয়ন বা যদি সে ফ্রিও নিয়ে যায় তারপর কোনো সমস্যা নেই, কারণ তাকে আমি প্রচুর মারা মারছি। সো যাই হোক, সো চলে এসেছি গাইস। এখন আমার আসলে মনে পড়ছে না আমি লাস্ট এটা কবে যে কিনে রাখছিলাম। আরে আরে তলের বাম্পার খুলে গেল, হ্যাঁ গাড়ির পুরো বনেটই উড়ে গেছে মনে হয়, পিছনের, সরি সামনের বাম্পার না, পিছনের বাম্পার খুলে গেছে, আর সামনের বনেট মনে উড়ে গেছে, আর দুইটা চাকায় মানে দরজাই তো নাই। হ্যাঁ রে, এখন এই গ্রানি তো আমাকে আবার কল করবে না, আমি শিওর। সো যাই হোক, যা দেয় আমাকে যদি ফ্রিও নিয়ে যায় তা আমার কোনো সমস্যা নেই, আমি তো কট খেয়ে গেছি। এখন যদি গ্রানি ফোন করে তাহলে আমি তো,
তুমি আমাকে, হ্যালো, তুমি আমাকে কি কার্ড দিছো? এতে তো অনেক সমস্যা, আমি বেশি টাকা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে,
আমি কিন্তু পারবো না বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি ফালতু গাড়ি দিছো আমাকে, আমার খুব মেজাজ খারাপ হচ্ছে। আচ্ছা রাখি।
যা দেয় আমার তাতেই যথেষ্ট, আমাকে যদি ফ্রি দেয় তা মানে আমার যদি না দেয় তার, ও 50 মিলিয়ন টাকা আমাকে দিছে। ও বাবা, না আমার লস হয়নি, আবার অতিরিক্ত লাভ হয়নি, কারণ আমার মনে হচ্ছিলো যে এটা 2-3 মিলিয়ন ডলার হবে, কিন্তু আমার পরে মনে পড়ছে কেবল যে ওইটার দাম হচ্ছে প্রায় 45 মিলিয়ন ডলার হচ্ছে আমি বিক্রি করেছি। এখন অনলাইন প্রাইস প্রায় 52 মিলিয়ন, এখন আমাকে 50 দিয়েছে, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি এটা আগেই কিনে রাখছিলাম। সো যাই হোক, চলুন গাইজ, এখন হচ্ছে আমরা আমাদের শোরুমের দিকে রওনা দিই।
সো গাইজ, এই লোকের সাথে এই গাড়িটার কোনো মানে এই লোকের সাথে এই গাড়িটা মানাচ্ছে না। সো এই গাড়িটা শুধু আমার সাথে মানায়, এইটা হচ্ছে আমার মন্তব্য। সো চলুন গাইজ, কথা না বাড়িয়ে আমরা হচ্ছে আমাদের শোরুমের দিকে রওনা দিই। সো এই গাড়িটা অনেক ফাস্ট। সো এখন আমাদের শোরুমটা আবার বেশি দূরও না, আর গ্রানির বাসা খুবই কাছে। সো এখন হচ্ছে আমরা ঝটপট করে চলে যাবো আমাদের শোরুমের কাছে। আমরা হচ্ছে আমাদের প্রায় শোরুমের অনেক কাছাকাছি চলে এসেছি। এখন হচ্ছে আমি এটা স্লো করে ব্রেক করব, আর একটা লোককে উড়িয়ে দিলাম। এ হে হে হে, আর পিছনে বাম্পার খুলে গেল। আর আমি হচ্ছে চলে এসেছি আমি আমার শোরুমের কাছে। আর হচ্ছে লাস্ট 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 আমাদের ল্যাম্বরগিনি বাকি, গ্রিন ল্যাম্বরগিনি বাকি। এখন হচ্ছে এই গ্রিন ল্যাম্বরগিনিটা আমি বিক্রি করে আমি ঝটপট করে বাসায় চলে যাব। কিন্তু এখনের যে অবস্থা দেখতেছি, আমার মনে হচ্ছে না আমি এই গ্রিন ল্যাম্বরগিনিটা বিক্রি করতে পারবো। এখন হচ্ছে আমার এই গ্রিন ল্যাম্বরগিনিটা বাসায় থুয়ে এসে তারপর আমাদের বাইকটা নিতে হবে, আমার সেটাই মনে হচ্ছে। সো যাই হোক, এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাব হচ্ছে আমার বাসায়।
Love you Jason. Jason বলছি। হ্যাঁ ভাই, তো তোমার কাছে কি ল্যাম্বরগিনি আছে? তাহলে একটা নিয়ে আসো তো।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওকে।
সো গাইজ, এখন হচ্ছে আমার এই ল্যাম্বরগিনিটা বিক্রি হয়ে যাচ্ছে। সো দেখা যাক জেসন খুবই তাড়াতাড়ি, আপনারা নিশ্চয়ই জানেন যে GTA 6 আসতেছে, তার যে ক্যারেক্টার তার সাথে আমি একটু আগে কথা বললাম। সো এখন হচ্ছে সে আমাকে ল্যাম্বরগিনিটা পারচেস করতেছে। সে এই ল্যাম্বরগিনিটা নিয়ে মনে হচ্ছে মায়ামি যাবে, মায়ামি বলতেছি, মায়ামি যাবে। সো এখন মানে GTA ভাইস সিটিতে যাবে, ভাইস সিটি শহরে যাবে। সো এখন হচ্ছে আমি গাইজ চলুন, মায়ামি যারা চেনেন না তারা হচ্ছে ভাইস সিটি তো অবশ্যই চেনেন। সো ভাইস সিটিতে যাচ্ছে তারা। তো সো গাইজ, আমি অনেক ঝটপট করে গাড়ি চালাতে চালাতে তার বাসার কাছে আমি চলে এসেছি। সো এখনও তার বাসাটা হচ্ছে মানে একটা অনেকগুলো বাসার পরে তার বাসাটা। এখন হচ্ছে আমার দেখতে হবে যে তার বাসাটা আসলে কোন জায়গা। আর এই গাড়িতে ব্রেকটাও খুব সুন্দরভাবে লাগে, ওইগুলো হচ্ছে ওটা হেভি আর ওটা হচ্ছে খুবই ফাস্ট। এখন এই ধরনের সমস্যা, এটা ফাস্ট হলেও কী হবে, এটার ব্রেকও খুব ভালো এবং এর হচ্ছে চালাতেও খুব স্মুথ, এই কারণে কোনো প্রবলেম হচ্ছে না। সো গাইজ হচ্ছে আমরা চলে এসেছি তার বাসার সামনে। তার বাসাটা হচ্ছে এই যে হচ্ছে এইখানে হচ্ছে কোনটা তার বাসা, এইটা নাকি সামনেরটা, সামনেরটা সামনেরটা সামনেরটা, এই হচ্ছে তার বাসা। সো এখনও একদম তার বাসার সামনে আমি এই গাড়িটা একদম সেফলি পৌঁছাতে পেরেছি। আমি খুবই এক্সাইটেড যে আমি এত সুন্দরভাবে গাড়িটা একদম পৌঁছায় দিয়েছি। এইটা হচ্ছে তার বাসা। সো এখন সে হচ্ছে ভাইস সিটিতে যাবে বা লস অ্যাঞ্জেলেসে যাবে, মানে লস স্যান্টোসে। সো গাইজ চলুন দেখি আমার কয় টাকা এসেছে। 400 মিলিয়ন টাকা পিকে ব্যাংক। সো গাইজ আমার এইবার আমার পুরো লাভ হয়ে গেছে, কারণ গাইস সে আমাকে 100 মিলিয়ন শুধু মানে এমনিই দিছে। আমি জানি না কি সে কেন দিছে, ভুলে দিছে নাকি সে ইচ্ছাকৃত দিছে। ব্যাংকে পাঠাইছে, অবশ্যই সে ইচ্ছাকৃত দিইনি। সো 400 মিলিয়ন মানে আমার গাড়ির দাম হচ্ছে 300 মিলিয়ন। সো এখন 400 মিলিয়ন দিয়েছে। সো গাইস চলুন এখন হচ্ছে আমাদের শোরুমে যাব, যে আমার বাইকটা নিয়ে বাসার দিকে রওনা দেবো। সো চলুন গাইস ঝটপট করে আমরা এখন আমাদের মানে আমাদের না এই লোকটার গাড়িটা আমি কেড়ে নিয়ে এখন হচ্ছে আমি আমার বাসা মানে আমি আমার বাসার দিকে যাব। বাট আগে আমি আমার শোরুমের ওখানে যাব, তারপরে হচ্ছে ওদের রেন্টটা আমি হচ্ছে পরে এসে দিয়ে যাব। এবং তারপরে হচ্ছে আগে এই গাড়িটা এখানে ওখানে ফেলে দিয়ে আসবো। ওরা যদি নিতে চায় তাহলে নিয়ে যাবে, নাহলে যে একজন নিয়ে এসে সে নিয়ে যাবে, বা যাই হোক আমি আমার বাইক নিয়ে আমি চলে যাব আমার বাসায়। সো গাইস চলুন ঝটপট করে আমরা চলে যাই হচ্ছে আমাদের শোরুমের ওখানে। এই গাড়িটার স্পিডও ভালো, কিন্তু এই গাড়িটা খুবই হেভি, যদি একটু নড়বড় হয়ে যায় তাহলে গাইস একদম আমি মানে একদম ডাপ করে পড়ে আমার গাড়িটা বাস্ট হয়ে যেতে পারে, যাই যে কোনো কিছু হয়ে যেতে পারে। সো অনেক তাড়াতাড়ি আমি চলে এসেছি আমার শোরুমের এখানে, আমার ভাড়া করা শোরুম, বাট আমার শোরুম তো এখন আমি টাকা দিয়েই তো রয়েছি। সো এখনও চলে এসেছি গাইজ আমি আমার বাইকের কাছে। সো এখন হচ্ছে আমি আমার এই গাড়িটা এখানে রাখবো, রেখে এখন হচ্ছে আমি আমার বাইকটা এখান থেকে নিব, নিয়ে হচ্ছে আমি আমার বাসার দিকে চলে যাবো। সো গাইজ আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। গাইজ এইটা হচ্ছে লাস্ট এপিসোড Indian bike riding 3Dর simulator, Indian bike riding 3Dতে last episode. So guys এর অন্যগুলো ভিডিও আসবে, কিন্তু এর সেম টু সেম এর কোনো আর পার্ট আসবে না। সো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।